আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? হ্যাকিং থেকে আপনি কিভাবে আপনার imo অ্যাকাউন্ট রক্ষা করবেন এই ভিডিওতে আমি দেখাবো, এবং imo অ্যাকাউন্ট যাতে হ্যাক না হয় এতে করণীয় কি এই ভিডিওতে আমি দেখাবো। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর এই ভিডিওটি শুরু করার আগে আপনি যদি এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে দেখলে ফলো করবেন। তাই এখন শুরু করা যাক। ওকে, আপনি যদি হ্যাকিং থেকে আপনার imo অ্যাকাউন্ট রক্ষা করতে চান তাহলে এতে আপনার করণীয় কি, এর আগে আপনি ইমো অ্যাপে ক্লিক করবেন। ওকে, ইমো অ্যাপে ক্লিক করার পর আপনার ইমোর প্রোফাইলে ক্লিক করবেন। করার পর দেখুন এখানে সেটিংস দেওয়া আছে, এখানে আপনি ক্লিক করবেন। করার পর দেখুন অ্যাকাউন্ট এন্ড সিকিউরিটি, এখানে আপনি ক্লিক করবেন। করার পর দেখুন এখানে লগ ইন প্রোটেকশন, এখানে আপনি ক্লিক করবেন। এখানে আসার পরে আপনি দেখতে পারবেন নিচে দেওয়া আছে basic protection two step verification. Okay, যেমন আমরা ফেসবুকে টু স্টেপ ভেরিফিকেশন অন করার পরে অথবা ইমেলে টু স্টেপ ভেরিফিকেশন অন করার পরে পাসওয়ার্ড দিয়ে দিবার পরে কিন্তু একটা নাম্বারের কোড আসে, আর এই নাম্বারের কোডটা বসানোর পরে কিন্তু অ্যাকাউন্টটি লগ ইন হয়। কিন্তু ইমোর ক্ষেত্রে কিন্তু সেটা নয়। আপনি যদি টু স্টেপ ভেরিফিকেশন অন করেন, ওকে আমি অন করলাম, তাহলে আপনার সুবিধা কি হবে, আপনি যে ফোনটার মধ্যে বর্তমানে imo অ্যাকাউন্ট ব্যবহার করছেন সেই ফোনে আপনি যতবার imo অ্যাকাউন্ট লগ ইন করেন এতবার কোনো ধরনের আনসার কোশ্চেন বা ফ্রেন্ড ভেরিফিকেশন এইরকম কোনো কিছু দেখাবে না। ওকে, আপনি যদি নতুন একটা ফোন কিনেন, ওকে, সেই ফোনটার মধ্যে imo অ্যাকাউন্ট লগ ইন করার সময় দেখা গেছে আনসার কোশ্চেন্স অথবা ফ্রেন্ড ভেরিফিকেশন এইরকম দেখাতে পারে, তখন আপনার প্রমাণ করে ঢুকতে হবে এই ইমো অ্যাকাউন্টটি আপনার। আপনি তখনই বুঝতে পারবেন এখানে অনেক ধরনের প্রোফাইল শো করতে পারে অথবা ডিভাইসের নাম শো করতে পারে, আপনি পূর্বে কোন ফোনে ব্যবহার করেছিলেন সেই নামটা শো করতে পারে, অথবা আপনার সামনে প্রোফাইলও শো করতে পারে কোন প্রোফাইলটাকে আপনি চিনেন আনসার কোশ্চেনের ক্ষেত্রে। এখন ধরুন আপনার ইমো নাম্বারটি যদি অন্য কেউ নিয়ে যায় অথবা অন্য কেউ কোনো না কোনোভাবে যদি তার ফোনে লগ ইন করতে চায়, তাহলে তাকেও দেখুন এখানে কিন্তু নিউ ডিভাইস লগ ইন এখানে কিন্তু উল্লেখ আছে, তাকে কিন্তু আনসার সিকিউরিটি কোশ্চেন দেখাবে। কারণ অন্য কোনো নতুন ফোনে কেউ আপনার ইমো অ্যাকাউন্টটি কোনোভাবে চেষ্টা করার পর লগ ইন করতে চাইলেই তাকে আনসার কোশ্চেন এইরকম দেখাবে। ওকে, আপনি জানবেন যে আপনি পূর্বে কোন ফোনে আপনি ইমো অ্যাকাউন্টটি ব্যবহার করতেন, সেই ফোনের মডেল কত অথবা নাম কি। কিন্তু অন্য কেউ যদি কোনোভাবে চেষ্টা করার পর লগ ইন করতে চায়, তাকে যদি আনসার কোশ্চেন দেখায় সে কিন্তু বুঝতে পারবে না আপনার ইমোটা পূর্বে কোন ফোনে লগ ইন ছিল অথবা কোন প্রোফাইলের লোকদের সাথে আপনার পরিচিত ছিল, অন্য কেউ কিন্তু এটা কোনোদিনও বুঝতে পারবে না। তাই আপনি যদি চান যে আপনার ইমো অ্যাকাউন্টটি নিরাপদ রাখবেন, তাহলে আপনি two step verification ইমোতে অন করে রাখবেন। এতে অন্য কেউ যদি চেষ্টাও করে তারপর আপনার imo অ্যাকাউন্ট লগ ইন করতে পারবে না, তাকে আনসার কোশ্চেন্স অথবা ফ্রেন্ড ভেরিফিকেশন দেখাবে। তাই নিরাপদ রাখতে চাইলে ইমো অ্যাকাউন্টের মধ্যে টু স্টেপ ভেরিফিকেশন অন রাখবেন। তাই এই ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন, আর এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তাই সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।